ঘরে ছেলে ঘরে ফিরলেন পূর্ণাম কুমার সাউ বিএসএফ জওয়ান যিনি পাক রেঞ্জার্সদের হাতে অপহৃত হয়েছিলেন আটক করা হয়েছিল তাকে এবং তারপর প্রায় এক মাস পরে তিনি বাড়িতে ফিরলেন তার রিশ্রার বাড়িতে রীতিমতো উৎসবের আমেজ গোটা রিসড়া জুড়ে মানুষ একেবারে তাকে নিয়ে মাদ ভাঙা উচ্ছ্বাসে ভেঙে পড়েছিলেন শুধু তাই নয় যখন তিনি হাওড়া স্টেশনে তার ট্রেন এসে পৌঁছয় সেই সময় থেকে রিশরা যাওয়ার পথে পুরো সময়টায় শুধুমাত্র তাকে সংবর্ধনা তাকে সুস্বাগত জানানোর পালা ছিল পাকিস্তানে বাইশ দিনের বন্দী জীবন দেশে ফেরার নদিন পর ঘরে ফেরা শুক্রবার হাওড়া স্টেশনে পূর্ব এক্সপ্রেস পৌঁছতেই জওয়ানকে ঘিরে জনজোয়ার ফুলমালায় বরণ পিকে সাউকে পড়িয়ে দেওয়া হয় তেরেঙা উত্তরীয় ওঠে মুহুর মুহুর স্লোগান জওয়ানকে স্বাগত জানাতে ওয়েলকাম লেখা একটি গেট বানানো হয় হুগলির রিসরা বাঘখাল এলাকায় তৈরি রাখা হয় হুটখোলা গাড়িও ব্যান্ড পার্টির সহযোগে বাঘখাল থেকে র্যালি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন পূর্ণমিষরা এসে পৌঁছেছেন এবং এই মুহূর্তে পূর্ণম কুমার সাউকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে তাকে হুটখোলা জিতে করে পূর্ণাম সাউকে নিয়ে যাওয়া হচ্ছে তার বাড়িতে দেওয়া হচ্ছে ঘরের ছেলেকে ঘরে ফিরতে দেখে আনন্দে কিঁদে ফেলেন পূর্ণমের বাবা ছাড়িয়ে পাকিস্তান থেকে নিয়ে এসেছে তার জন্য আমি ধন্যবাদ তার চোখের জলটা কোথায় আছে গোটা দেশের চোখের জল আনন্দের আমি খুশি আছি আমার ছেলে আমার বাড়িতে এসে আছে আমার ছেলে আমার দেশের জন্যে রক্ষা করার জন্য জন্যে যে দেশবাসীর এই বিপুল ভালোবাসা উচ্ছ্বাসকে ধন্যবাদ জানান বীর পূর্ণম এত লোকের ভালোবাসা কি বলবেন এত লোক আপনাকে ভালোবাসছে এত লোকের ভালোবাসা কি ওনাদের ধন্যবাদ বলছি ওনার জন্য আমি আমি ইন্ডিয়াতে वापस চলে আসলাম এর থেকে আর ভালো কি ওনাদের আর অনেক আমার থেকে ধন্যবাদ দিচ্ছি কি আমার ওনার জন্য আমি वापस চলে আসলাম আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশীদের ভিড়ে উৎসবের মেজাজ জওয়ানের বাড়িতে রাধুনি ডেকে চলে রান্না মেনুতে রাখা হয় পূর্ণমের পছন্দের সব পথ আমাদের একটা দীপাবলি মনে করুন মানে আমি আসছেন একজন তো খুবই ভালো লাগছে স্যার আজকে আমরা একটু ছোট সেলিব্রেশন করব কেক কাটিং করব একটু তো নো ডাউট খুবই ভালো লাগছে আমার ফেভারিট খাওয়া লুচি তরকারি মিষ্টি 14 মে ওয়াঘা আটারি সীমান্ত দিয়ে দেশে ফেরানো হয় পূর্ণমকে দেশে ফিরে ভিডিও কলে কথা বলেন অন্তঃসত্ত্বা স্ত্রীর সঙ্গে কর্মক্ষেত্রে যোগ দিলেও তখনই বাড়ি ফেরার অনুমতি পাননি তিনি করা হয় স্বাস্থ্য পরীক্ষাও সব বাধা কাটিয়ে এক মাস পর ঘরে ফিরলেন বিএসএফ জওয়ান রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়